আরে কি করছো তুমি?
রান্না
কিসের জন্য রান্না? হ্যাঁ, কেন আর কি রান্না কি করছো?
সব কিছু কি তোমাকে বলতে হবে বলো তো?
বাবা সুন্দর সুন্দর মাছ যে, রুই মাছ।
হুম,
বাহ, মাছ মানে কি ভাজা টাজা তৈরি হবে নাকি?
হ্যাঁ, ভাজা ভাজা।
হ্যাঁ, হঠাৎ করে এরকম গরমের মধ্যে মাছ ভাজা করছো, কি ব্যাপার?
হ্যাঁ, বলবো না তোমাকে,
কেন?
বলবো না, আমার ইচ্ছা।
দেখেছো বন্ধুরা, দেখো দেখো, বলবে না ও এত মাছ ভাজছে, নিশ্চয়ই কেউ খাবে। হ্যাঁ, আমি আর আমার আর ছেলে আর বাবার জন্য মার জন্য তো এত কটা মাছ ভাজবে না। হ্যাঁ, আমাদের হলে চারটে ভাজবে, এখানে অনেক কটা মাছ রয়েছে।
বাড়িতে লোক আসবে,
লোক আসবে, কে আসবে গো?
আসবে, সারপ্রাইজ।
একটু বলো না শুনি, কে আসবে? সারপ্রাইজ?
হুম
এই দেখো সারপ্রাইজ, দেখো মাছ ভাজা, মাছ ফ্রাই কিন্তু খুব ভালো লাগে বলো খেতে।
হুম
মাছ ভাজার একটা আলাদা টেস্ট আছে।
হুম হুম
এখানে মাছ, ওখানে কি মাংস? ওরে বাবা, অনেক অ্যারেঞ্জমেন্ট করেছো তো।
হুম।
আচ্ছা দেখবো কে আসবে।
এখানে আছে মাছের, এখানে আছে মাছের তেল পটকা।
আবার মাছের তেল, এই তেল পটকা ভালো হবে,
এটা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ খুব ভালো, পরিষ্কার একদম।
পরিষ্কার।
হ্যাঁ,
মাছের তেল পটকা সম্বন্ধে না আমার আইডিয়া কম, আমি ঠিক বুঝি না।
পুরো পরিষ্কার। এটা হতে থাকে এখন আস্তে আস্তে।
শুধু আমি চিন্তা করি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে তাহলেই হয়তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার, ভালো খুব, ভালো খুব পরিষ্কার।
হ্যাঁ, তাহলে বন্ধুদেরকে বলবে না কে কে আসবে?
পরে জানতেই পারবে বন্ধুরা।
আচ্ছা, এই যে বন্ধুরা এখানেও কিছু মাছ রয়েছে, এগুলো কি ফ্রাই হবে নাকি অন্য কিছু হবে?
না, কালিয়া, কালিয়া।
হ্যাঁ, ও এটা দিয়ে কালিয়া হবে, আর এখানে মাছটা ফ্রাই হচ্ছে। সত্যি মাছ ফ্রাই আমার খুব ভালো লাগে গো। একটু মাছ ফ্রাইতে স্যালাড হবে আর একটুখানি সস হবে। এগুলো হচ্ছে মন্দারমণির খাবার, মন্দারমণি দীঘা এই টাইপের খাবার, যেটা খুব ভালো লাগে। বাহ দারুণ। চলো, এইগুলো কি?
এগুলো মিক্সি হবে।
এটা মিক্সিয়ে দেবে না মশলা?
হ্যাঁ হ্যাঁ, মশলা, পেঁয়াজ আদা রসুন, ব্যাস ব্যাস, এটুকু হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ আদা রসুন মশলা। ভাই ভাইকে খাওয়াবে, বোনকে খাওয়াবে, ও ব্যাপারই আলাদা। দেখেছো কত অ্যারেঞ্জমেন্ট দেখো, আমি জানিও না, ও নিজে নিজে অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, আমাকে বলছেও না। তবে আমি আইডিয়া করতে পেরেছি ভাই বোনই আসবে হয়তো, এর জন্য এটা করছে। মাছ ভাজা আমাদের হয়ে গেছে। এইবার কি হচ্ছে গো এখানে?
এখানে মাছের কালিয়া।
মাছের কালিয়া করছে।
গরম দেখেছো কি প্রচন্ড, বিভৎস গরম পড়েছে।
দেখ প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই গরমে ঠান্ডা জল খাবে মানুষ আর শরীর খারাপ করবে। এই নাও, কিছু করলে বাঁচতে হবে তো, ঠান্ডাটা একটু খাওয়া দরকার, বাঁচতে হবে তো।
হুম, কিন্তু কিছু করার নেই। সেটাই।
হয়নি এখন না?
একটুখানি পেঁয়াজটা হয়ে গেছে। আজকে আমার রান্নায় টমেটো নেই।
তুমি তো বললে না কেন?
বেশ অল্প করে পাতলা করে রান্না করবো, বেশি ঘন করবো না।
না না না, গরমে পাতলা পাতলা করো,
কেন বলো তো, বেশি ঘন করলে না রিচ রান্না করে না ইয়ে হয়।
খেতে ভালো লাগবে না কারোরই।
হ্যাঁ,
চল, গরমের মধ্যে মানুষ রিচ খেতে চায়ও না।
না
তুমি এই গরমে যদি এক প্লেট বিরিয়ানিটাই খাবে তাহলে এরকম মাছের ঝোল, পাতলা ঝোল হবে, মাছ ভাজা, তেলও করবে।
না, হ্যাঁ না, করি করি।
তেল গরমে করার কি দরকার আছে? ঠিক আছে,
একটুখানি মিষ্টি দিই।
ও আবার চিনিও দিতে হয়।
হুম, মিষ্টি না দিলে স্বাদ আসে না।